জি আসসালামু আলাইকুম। আপনি পার্সেল অর্ডার করছিলেন না খাবারের? আমি খাবারটা নিয়ে এসেছি।
দুই ঘন্টা পরে পার্সেল নিয়ে আসছেন, তাও খাবারের, আর আমাকে এখন পার্সেলটা আপনি নিতে বলতেছেন? হ্যাঁ,
ম্যাডাম, রাস্তা অনেক জ্যাম ছিল তো, তার জন্য দুই ঘন্টা লেট হয়ে গেছে। আসলে দুই ঘন্টা লেট হলেও আমি যে আপনাকে খাবারটা পৌঁছে দিতে পারলাম, এই জন্য আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করতেছি।
রাস্তায় জ্যাম না? হ্যাঁ, বাহানা, কাজ চুরি করার বাহানা। তুই ইচ্ছা করে লেট করে আসছিস।
আমি কেন বাহানা করব? আসলে আমাদের দেশের রাস্তার অবস্থা তো আপনি জানেন।
রাস্তাঘাটের অবস্থা তুই আমাকে দেখাইতে আসতেছিস, তাই না? তুই নিশ্চিত রাস্তায় চা বিড়ি খাইছিস, এর জন্য তো লেট হইছে, এখন আমাকে বাহানা দেখাইতেছিস। শোন, দুই ঘন্টা আগে খাবার অর্ডার দিছি, এই ঠান্ডা খাবার আমি কোনোদিনও নিব না। তোর পার্সেল তুই নিয়ে আমার বাসা থেকে বের হয়ে যা।
ম্যাডাম, আপনি কিন্তু খাবারটা গরম করে খেতে পারবেন। আর দুই ঘন্টা তো আসলে বেশি লেট হয় নাই, খাবারটা এখনও ভালো আছে।
আমি কি করব না করব সেটা আমার তোর থেকে শিখতে হবে? খাবার গরম করে খাওয়ার জন্য কি আমি অনলাইনে অর্ডার করছি? আমি যেভাবে খাবার চাইছি তুই আনতে পারিস নাই, তুই এখন এই খাবার নিয়ে চলে যাবে, আমার সাথে বার্গেনিং করিস না।
ম্যাডাম, আপনি যদি খাবারটা ফেরত দেন তাহলে কোম্পানি খাবারটা ফেরত নেবে না, আমার বেতন থেকে খাবারের টাকাটা কেটে রাখবে। ম্যাডাম, আমি সামান্য কিছু টাকা বেতন পাই, আমি এই সামান্য বেতন দিয়া আমার সংসার চালাই। আমার বাবাটা ঘরে অসুস্থ, আমার বাবার ওষুধ কেনা লাগে, অনেক টাকা খরচ হয়। মাস শেষে আমার বেতনের টাকা আমার সংসার চলে না। আপনি যদি খাবারটা ডেলিভারি না নেন, আমার কোম্পানি এই খাবারের টাকাটা আমার স্যালারি থেকে কেটে রাখবো। আমার এত বড় ক্ষতি করেন না ম্যাডাম, আপনি খাবারটা নেন।
এক মিনিটের মধ্যে এখান থেকে চলে যাবি, না হলে তোর বসকে আমি ফোন দিয়ে তোর নামে কমপ্লেন করব।
না ম্যাডাম, আমার এত বড় ক্ষতি করেন না, আমি আপনার পায়ে ধরি ম্যাডাম। ম্যাডাম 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 দরজাটা খুলেন ম্যাডাম। ম্যাডাম, আল্লাহ, পেটে চাকরি করি, কয় টাকা বেতন পাই, এত বড় একটা লস, এত বড় একটা ক্ষতি আমার কেন হয়ে গেল?
হ্যাঁ, বাবাকে রিলিজ দিছে রে, শুভ যায় নিয়ে আসতেছে। আমার অফিসের কাজের চাপের জন্য আমি যাইতে পারি নাই।
বাবা আসো।
আচ্ছা পরে ফোন দিচ্ছি।
সাবধানে।
নাও।
বাবা ঠিক আছো তুমি?
হ্যাঁ মা, হ্যাঁ হ্যাঁ এখন ঠিক আছে মা, এখন ঠিক আছে।
এই ছোট লোক, তুই আমার বাড়িতে কি করিস? মা তুমি জানো ওই দিন তোমরা কেউ বাসায় ছিলে না, আমার প্রচন্ড ক্ষুধা লেগেছে, আমি খাবার অর্ডার করছি। দুই ঘন্টা পর নষ্ট খাবার নিয়ে, ঠান্ডা খাবার নিয়ে আমার বাসার সামনে আসছে। এর জন্যই তোর ঘাড় ধাক্কা দিয়ে থাপড়ে আমি বাসা থেকে বের করে দিছি। আয় ভাইয়া, ওরে এখনই বাসা থেকে বের কর।
হ্যাঁ চুপ, তুই কাকে কি বলছিস? আজকে এই ছেলেটার জন্য আমার বাবার জীবন বেঁচে গেছে। বাবার আজকে ব্লাডের খুব প্রয়োজন ছিল, কোথাও ব্লাড খুঁজে পাচ্ছিলাম না, কাকে নিব কে দিবে কোনো কিচ্ছু হচ্ছিল না, এবং কি আমার রক্তের সাথে বাবার রক্ত কোনো মিল হচ্ছিল না। লাস্টে এই ডেলিভারি ম্যানটা, উনি বাবাকে রক্ত দিয়ে বাবার জীবন বাঁচিয়েছে। তোর আমার কথা বিশ্বাস না হলে তুই বাবাকে জিজ্ঞাসা কর।
হ্যাঁ রে মা, তুই তো জানিস না কোথায় থেকে যেন ফেরেশতার মতো এসে হাজির হলো, আমাকে রক্ত দিয়ে আমার জীবন বাঁচালো। তা না হলে তুই আজকে এই বাবার মুখটা দেখতে পাতিস না।
আসলে কি ম্যাডাম, আমি একটা ব্লাড ফাউন্ডেশনের সাথে জড়িত আছি। হুট করে আমাকে কল দিল যে বললো যে আপনার ব্লাড গ্রুপের সাথে ম্যাচ করে একজন বয়স্ক লোক খুবই অসুস্থ, ইমার্জেন্সি রক্ত লাগবে। আমি দেরি না করে চলে গিয়েছি, গিয়ে স্যারকে রক্ত দিয়েছি। আজকে আমার ডেলিভারি ছিল, দুই ঘন্টা লেট হয়ে গেছে। যদি আজকেও ডেলিভারিটা ঠিকমতো না নেয় আমাকে স্যালারি থেকে কেটে নেবে।
আপনি আমার এত বড় উপকার করেছেন, আপনার জন্য বাবা এখন সুস্থ আছে। হ্যাঁ, আমি আপনার কাছে অনেক কৃতজ্ঞ। ভাই একটা কাজ কর না, ওকে ওই দিনের টাকা আর আজকে যদি ওনার খাবারটা ফেরত যায় সেই টাকা সহ ওনাকে কিছু টাকা দিয়ে দে না প্লিজ।
না না, কি বলেন, উপকার করে যদি প্রতিদান নিতে হয় তাহলে এমন উপকার করে লাভ কি?
না না বাবা, উপকারের প্রতিদান না। আমি একটা কথা বলি বাবা, এই ডেলিভারি করে কয় টাকা আর পাও, তার চেয়ে তুমি আমার মেয়ের অফিসে জয়েন করো।
হ্যাঁ, আপনাকে দেখে শিক্ষিতও মনে হয়। আপনি একটা কাজ করুন, আপনার যত ফাইল সিভি আমার কাছে ড্রপ করে দেন, কালকে থেকে আপনি জয়েন করে ফেলবেন।
সত্যি আমার একটা জব খুব দরকার। আমি যে চাকরি করি অল্প টাকা স্যালারি পাই, এতে আমার সংসার ঠিকভাবে চলে না। আমার বাবা খুব অসুস্থ, প্রতিদিন অনেক ওষুধ কেনার লাগে। আপনারা যদি আমাকে চাকরিটা দেন আমার অনেক উপকার হবে। আমি সারা জীবন আপনাদের কাছে কৃতজ্ঞ থাকবো।
তাহলে তো সব হয়েই গেল। তুমি তাহলে কালকে থেকে আপুর অফিসে জয়েন করছো।
তাহলে আমি আসি।
হুম।
বাবা বসো, আমি তোমার জন্য পানি নিয়ে আসি।
হ্যাঁ মা। আচ্ছা মা, ঠিক আছে।
ছেলেটা কিন্তু অনেক ভদ্র, তাই না?
হ্যাঁ, এত ভালো একটা ছেলে এ যুগে আর হয় না, এমন ছেলে পাওয়া খুব মুশকিল।